আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। এখন এই মাহফিল ইনশাআল্লাহ মিলাদ ও মুনাজাতের মাধ্যমে আজকের মতো সমাপ্ত হবে। এরপর আপনারা তবরুক গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আজকের প্রত্যেকজন বক্তাই ওনাদের বিষয়ের উপরে সুন্দর আলোচনা করেছেন। তবে আমার দুই একটা কথা আপনারা শুনেন, সেটা হলো ঐক্যের কথা যেগুলো বলা হচ্ছে, আমাদের দেশে 18 কোটি কিংবা 20 কোটি মানুষের মধ্যে আমরা সবাই সবসময় বলি আলেমরা এক হওয়ার জন্য, সাধারণ মানুষদেরকে আমরা এক হওয়ার জন্য বলি না কেন? শুধু আলেমরা এক হলে কি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে? তাহলে সাধারণ জনগণকেও এক হইতে হবে। শুধু আলেমদেরকে দিয়ে শুধু বাংলাদেশে আলেমের যে পরিমাণ সংখ্যা আছে, বাংলাদেশে যদি 18 কোটি মানুষ থাকে অথবা 20 কোটি, তাহলে 1 কোটি আলেম আছে। বাংলাদেশ পার্সেন্টেজ অনুযায়ী 1 কোটি আলেম আছে। পার্সেন্টেজটা কিভাবে আমি চিন্তা করলাম আমি আপনাদেরকে বুঝাই। মনে করেন প্রাইমারি পরীক্ষা, পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা হতো, থেকে উঠাই দিচ্ছি। প্রাইমারি সমাপনী পরীক্ষা 30 লক্ষ ছাত্র পরীক্ষা দিয়েছে বিগত বছর আগে। এই পরীক্ষার মধ্যে 30 লক্ষ ছাত্রের মধ্যে 2,22,000 মতো মাদ্রাসা ইবতেদায়ী পরীক্ষা দিয়েছে। তাহলে আর বাকিগুলা হলো স্কুলে প্রাইমারিতে পরীক্ষা দিয়েছে। তাহলে সেই হিসাবে আমরা করি, আমরা আলেম দাখিল পরীক্ষা দিয়েছিল গত 2020 সালে, দাখিল পরীক্ষা 1,24,000 মতো, কিন্তু এসএসসি পরীক্ষা দিয়েছিল প্রায় 18 লক্ষ। এই হিসাব যদি আমরা করি, আগে জোট ঐক্য হইতে হবে সাধারণ মানুষের। শুধু আলেমদের ঐক্য দিয়ে কখনো বাংলাদেশে ইসলামী হুকুমত হবে না। আমি কথা বুঝাতে পেরেছি আপনাদেরকে? ঐক্য সবাইকে হইতে হবে, শুধু আলেমকে দিয়ে আলেম ঐক্য হবে না হলে কখনো ইসলামী হুকুমত বাংলাদেশে কায়েম হবে না। এটা আপনার মাথায় রাখতে হবে। বাংলাদেশে আলেম সমাজ তাদেরকে বুঝায়, তাদের মধ্যে দল আছে 50টা, দল আছে 50টা। গতকালকে আমি একটা ফেসবুকে রিপোর্ট করেছি, আলেম সমাজের দল হলো 51টা, ওখানে জামাতকেও রাখা হয়েছে। জামাত কি শুধু আলেমদের দল? ওখানে সাধারণ মানুষ নেই?
তাহলে প্রত্যেক দলে সাধারণ মানুষ আছে, শুধু আলেমরা ঐক্য হলে হবে না, সকল মানুষকে ঐক্য হয়ে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করতে হবে, নাইলে কখনো ইসলামী হুকুমত বাংলাদেশে কায়েম করা সম্ভব হবে না। বাংলাদেশের রাজনীতি যেভাবে চলমান, সাধারণ যে গণতান্ত্রিক রাজনীতি আমাদের দেশে চালু আছে, সেই গণতন্ত্র দিয়ে কেমন বাংলাদেশের রাজনীতিতে আফগানিস্তানের মতো রাজনীতি হইতে হবে, তখন ইসলামী হুকুমত কায়েম হতে না হবে। আমরা জিনিস চিন্তা করেন, এই প্যান্ডেলে কতগুলো মানুষ আছে, আমরা মাহফিল আসি, এর মধ্যে অনেক হয়ে গেছি দাঁড়িয়ে, আর আপনারা এখানে বসে আছেন। যতদিন পর্যন্ত ওগুলো এখানে বসবে না, একসাথে বসে ওয়াজ শেষ করে খেতে যাবে না, তখন কখনো ইসলামী হুকুমত বাংলাদেশে কায়েম হবে না। আর ফেসবুকে লিখে খাওয়ারকে গুরুত্ব বেশি, বা আমরা ওদেরকে এখানে বসে রাখবো, ওনাদের স্ব ইচ্ছায় এখানে এসে বসতে হবে, ওয়াজ হবে, তার তবরুক গ্রহণ করতে যেতে হবে। আমরা আমাদের চেষ্টা করেছি, আপনারা আপনাদের গুলা চেষ্টা করেন। আপনারা যদি সব দায়িত্ব আমাদের কাঁধের উপরে দিয়ে রাখেন, তাহলে আমরা কিভাবে আপনাদের সেই দাবি পূরণ করব? সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে ওয়াজ শুনতে হবে, তারপরে তবরুকের জন্য যেতে হবে। এখন আপনারা তবরুক এর দায়িত্ব আমরা কিভাবে একসাথে হব? যে অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে, আমরা চেষ্টা করছি, আপনারা সবাই মিলে চেষ্টা করেন, তাহলে আমরা ইনশাল্লাহ সফল কাম হব। নদভী সাহেবের একটা কথা আসছে, আমি তাদেরকে হাত জোর করে বলি, বিগত 14 সালে যে দুর্ঘটনার Chunati মাহফিল সীরতুন্নবীতে হয়েছে, সে কারণে 11 বছর আমরা কষ্ট পেয়েছি। আমি চাই প্রত্যেক মানুষ আপনাদের যে দাবি আছে, যার সাথে আপনাদের দ্বন্দ্ব আছে, আপনারা সব দ্বন্দ্ব ব্যক্তিগতভাবে ওখানে সমাধান করেন, দলীয়ভাবে হলেও দলীয় কার্যালয়ে সমাধান করেন। মাহফিলে সীরতুন্নবী ইসলামকে প্ল্যাটফর্ম বানিয়ে আমাদেরকে কষ্ট হতে পারেন না। সামাজিক সমস্যা সামাজিকভাবে সমাধান করেন, রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করেন। এইটা সকল মুসলমানের নয়, বাংলাদেশের নয়, বাংলা পৃথিবীতে যত মুসলমান আছে, মোমেন আছে এবং উম্মতে মুহাম্মাদি আছে, সবার জন্য এই প্ল্যাটফর্ম। এখানে আমরা কাউকে কষ্ট দিব না, কষ্ট দিলে পরবর্তীতে সেই কষ্টের সমস্যাটা আমাদেরকে ফেস করতে হয়। আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, যাই বিচার করেন, বাংলাদেশের আইন অনুযায়ী করেন অথবা বিপ্লবী আইন বা দিয়ে করেন, যার যার এলাকা শেষে করেন। মাহফিলে সীরতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানকে আপনারা কলুষিত করবেন না আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রসুলের ওয়াস্তে। আপনারা যদি এই মাঠটাকে যে কোনো দলের হয় সমস্যা আমাদেরকে ফেল ভবিষ্যতে যেভাবে আমরা বিগত সময়ে করেছি, হয়তো আমাদের দ্বারা সেটা সম্ভব নাও হতে পারে। আপনারা এটা মাথায় রাখবেন, মাহফিল সিরাতুল ইসলামের ময়দানে এমন কোনো কাজ করবেন না, এমন কোনো প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে সমস্যার সম্মুখীন করবেন না, যার কারণে এই মাহফিল সিরাতুল ইসলামকে বন্ধ হয়ে যায়। আপনারা লক্ষ্য করেছিলেন 14 সালে যখন এখানে নবী সাহেবের সাথে সমস্যা হয়েছিল, প্রতি মুহূর্তে মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য বলা হচ্ছিল, কিন্তু আমরা অনেক কষ্ট করে মাহফিলকে চালু রেখেছি। আপনারা যদি আবার সেই সমস্যার সম্মুখীন করেন আমাকে, আবার আমরা কিভাবে মাহফিল পরিচালনা করব, অনুষ্ঠান করব, সেটা আমরা বলতে পারবো না। তা আমরা আপনার কাছে আমরা মাহফিল সিরাতুল পরিচালনার পক্ষ থেকে আমরা অনুরোধ রাখবো, এমন কার্যক্রম মাহফিল সিরাতুল ইসলামের ময়দানে করবেন না, এটার জন্য মাহফিল সিরাতুল ইসলাম সমস্যার সম্মুখীন হয়। আর যদি আপনারা সেই সমস্যা সৃষ্টি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কখনো মাফ করবেন না। আমরা আল্লাহর দরবারে সবসময় দোয়া করি এই মাহফিল সিরাতুন নবী ইসলাম যেন পৃথিবী ঐক্য একটা প্ল্যাটফর্ম হয়, সেই জন্য আমরা সবাই চেষ্টা করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। অনেক কথা বলা ছিল, সময় আপনাদের অধৈর্য হবেন সেজন্য বলছি না। এখন মিলাদ এবং মুনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্ত করেন আমাদের মসজিদুল্লাহ খতিব জনাব মাওলানা জাফর সাদেক বেলাল শাহজাদা মাওলানা শফিক আহমদ রহমতুল্লাহ, উনি বর্তমান মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। মাওলানা শফিক সাহেব রহমতুল্লাহের ছেলে। আপনারা সবাই ওনার জন্য করবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. رسول الله جئتك مستعيذا عليك صلاة ربي والسلام. يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. مرحبا يا مرحبا يا مرحبا، رحمة للعالمين مرحبا. خير.